আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন যুদ্ধ পারমাণবিক ঝুঁকি। এরপর জানিয়ে দেব ইসরায়েলের ধ্বংস আগের ঘোষিত সময়ের চেয়ে দ্রুত হবে বলছে মার্কিন রাজনৈতিক ব্যবস্থা ক্রমেই দুর্বল হয়ে পড়ছে বলছে সর্বোচ্চ নেতা। রমজানে আল আকসা ইসরায়েলি বাহিনীর তাণ্ডব, আহত ৭। রাশিয়ার ইউক্রেন আক্রমণকে সামরিকভাবে সমর্থন করতে পারে না চীন বলছে ইইউ। দেশ নরকে যাচ্ছে, আদালত থেকে ফ্লোরিডায় ফিরে ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধকে মাথায় রেখে বাড়ানো হয়নি মার্কিন, ব্রিটিশ ও জার্মান ট্যাঙ্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেন যুদ্ধ পারমাণবিক ঝুঁকি। গত মাসে ব্রিটিশ সরকার নিশ্চিত করেছে তারা ইউক্রেনীয় বাহিনীকে ক্ষয়প্রাপ্ত ইউরেনিয়াম সমৃদ্ধ ট্যাঙ্ক শেল সরবরাহ করবে, যা ঘনত্ব এবং অন্যান্য ভৌত বৈশিষ্ট্যের কারণে সহজে ট্যাঙ্ক এবং বর্ম ভেদ করতে পারে। এ বিষয়টি ইউক্রেন যুদ্ধে পারমাণবিক অস্ত্র সংক্রান্ত বৈশ্বিক আলোচনার সামনে নিয়ে এসেছে এবং এক্ষেত্রে পশ্চিমা ও রাশিয়ার প্রচেষ্টা পুনরুজ্জীবিত করছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছেন, যুক্তরাজ্যের সিদ্ধান্ত রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমাদের সম্মিলিত পারমাণবিক উপাদান এর অংশ। অথচ ব্রিটিশ পররাষ্ট্র সচিব জেমস চালাকি করে বলেছিলেন, বিশ্বে একমাত্র দেশ রাশিয়া যারা পারমাণবিক সমস্যা নিয়ে কথা বলছে। ২৫শে মার্চ পুতিন ঘোষণা করেছিলেন, রাশিয়া এবং বেলারুশিয়ান অঞ্চলে রাশিয়ান পারমাণবিক অস্ত্র স্থাপনের জন্য একটি চুক্তিতে পৌঁছেছে। ২০২২ সালের গ্রীষ্মের শেষ দিকে এমন আশা ছিল রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক যুদ্ধ এড়াতে পারবে। উভয় দেশ গত আগস্ট মাসে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির দশম পর্যালোচনা সম্মেলনে নতুন কৌশলগত অস্ত্র রোধ চুক্তির উত্তরসূরি তৈরি করতে সম্মত হয়েছিল। কিন্তু পরের সপ্তাহগুলিতে রাশিয়ার সামরিক বাহিনী খার্কিভ এবং খেরসনে পরাজয়ের সম্মুখীন হওয়ায় এই চিন্তার বিপরীত চিত্র দেখা যায়। পুতিন সহ অনেকেই রুশ কর্মকর্তা পারমাণবিক অস্ত্র ব্যবহারের ইঙ্গিত করতে শুরু করেন। পুতিন সেপ্টেম্বরের শেষ দিকে বলেছিলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের ওপর পরমাণু অস্ত্র ফেলায় মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে পারমাণবিক অস্ত্র ব্যবহারের নজির তৈরি করেছে। অন্যান্য পারমাণবিক শক্তির মতো রাশিয়ার সাম্প্রতিক বছরগুলোতে তার পারমাণবিক অস্ত্র কর্মসূচির উন্নতি বিলিয়ন ডলার ব্যয় করেছে। ইউক্রেনে পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার বা যুদ্ধে ব্যবহার করার জন্য একটি কৌশলগত পারমাণবিক অস্ত্র চাইলে রাশিয়া স্থাপন করতে পারে। ক্রেমলিন শক্তি প্রদর্শন করতে পারমাণবিক পরীক্ষা চালাতে পারে এবং ইউক্রেন ও পশ্চিমাদের একটি বার্তা পাঠাতে পারে। এর হুমকিগুলোকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত।
ইসরায়েলের ধ্বংস আগের ঘোষিত সময়ের চেয়ে দ্রুত হবে, মার্কিন রাজনৈতিক ব্যবস্থা ক্রমেই দুর্বল হয়ে পড়েছে বলছে সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল ওজামা খামেনি বলেছেন, রাজনৈতিক বিভাজন ও মেরুকরণ মার্কিন রাজনৈতিক ব্যবস্থাকে ক্রমান্বয়ে দুর্বল করে ফেলেছে। তিনি আরও বলেছেন, প্রত্যেক মার্কিন প্রেসিডেন্ট তার আগের প্রেসিডেন্টের তুলনায় আমেরিকাকে দুর্বলতর অবস্থায় রেখে যাচ্ছেন। তিনি গতকাল সরকারের তিন বিভাগের প্রধান, বেশ কয়েকজন সংসদ সদস্য এবং পদস্থ সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে এ মন্তব্য করেন। পবিত্র মাহে রমজানের ১৩তম দিনে এসব পদস্থ কর্মকর্তাকে ইফতারের আমন্ত্রণ জানিয়েছিলেন সর্বোচ্চ নেতা। আয়াতুল্লাহ খামেনি বলেন, ওবামার নেতৃত্বাধীন আমেরিকা ছিল বুশের তুলনায় দুর্বল, এরপর ট্রাম্পের অধীনে আমেরিকা ছিল ওবামা জামানার তুলনায় দুর্বল, আর বর্তমান প্রেসিডেন্টের নেতৃত্বে আমরা যে আমেরিকাকে দেখতে পাচ্ছি তা ট্রাম্প আমলের চেয়েও দুর্বল। সর্বোচ্চ নেতা বলেন, কেন আমরা বলছি আমেরিকা দুর্বল হয়ে পড়েছে? কারণ ২ থেকে ৩ বছর আগে প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে মার্কিন সমাজ দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে। এই বিভাজন এখনো শক্তিশালী মাত্রায় দেখা যাচ্ছে, যা লক্ষণীয়ভাবে আমেরিকাকে দুর্বল করে ফেলেছে। ইফতার মাহফিলের আমন্ত্রিত অতিথিদের উদ্দেশ্যে আয়াতুল্লাহ খামেনি আরো বলেন, বিশ্বের রাজনৈতিক ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটছে। রমজানে আল আকসা ইসরায়েলি বাহিনীর তাণ্ডব, আহত ৭। রমজান মাসে অধিকৃত জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে মুসল্লিদের ওপর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রত্যক্ষদর্শীরা জানান, বুধবার রাতে অভিযান চালালে ৭ জন আহত হন। তবে ইসরায়েলি পুলিশের দাবি, তারা পূর্বের দাঙ্গার ঘটনার জবাব দিতে অভিযান চালিয়েছে। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট এক বিবৃতিতে আহতের খবর জানালেও সংখ্যা উল্লেখ করেনি। বিবৃতিতে দাবি করা হয়েছে, চিকিৎসকদের আল আকসা প্রাঙ্গণে প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েলি বাহিনী। রমজানে আল আকসা ইসরায়েলি বাহিনীর তাণ্ডবের ঘটনায় আবার উত্তেজনা জেরুজালেমে। এ ঘটনায় ক্ষুব্ধ ফিলিস্তিনিরা বার্তা সংস্থা রয়টার্সকে একজন প্রবীণ নারী কেঁদে কেঁদে বলেন, আমি একটি চেয়ারে বসে কোরআন তেলাওয়াত করেছিলাম, আমার দম নিতে কষ্ট হচ্ছিল, তারা স্টান গ্রেনেড ছুড়ে এর একটি আমার বুকে এসে আঘাত করে। পরিস্থিতি সম্পর্কে ইসরায়েলি পুলিশ বিবৃতিতে জানায়, মুখোশধারী আন্দোলনকারীরা আতশবাজির লাঠি ও পাথর নিয়ে মসজিদের ভেতরে অবস্থান নেওয়ায় তারা জোর করে মসজিদ কম্পাউন্ডে প্রবেশ করে। আরো বলা হয়েছে, মসজিদ প্রাঙ্গণে পুলিশ প্রবেশ করার পর পাথর ছুড়ে মারে এবং মসজিদের ভেতর থেকে আতশবাজি নিক্ষেপ করা হয়। এতে একজন পুলিশ কর্মকর্তার পায়ে আঘাত লাগে। অধিকৃত পূর্ব জেরুজালেম ও পশ্চিম তীরে কয়েক মাস ধরে উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে কোনো ধর্মীয় উৎসবে রমজানে। রাশিয়ার ইউক্রেন আক্রমণকে সামরিকভাবে সমর্থন করতে পারে না চীন, বলছে ইইউ। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল মঙ্গলবার বলেন, ইউরোপীয় নেতারা চীনকে এই বার্তা পাঠাচ্ছেন যে দেশটি ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসনকে সামরিকভাবে সমর্থন করতে পারে না। ন্যাটো পররাষ্ট্রমন্ত্রীরা এখন ব্রাসেলস এ বৈঠক করেছেন। আর আগামী সপ্তাহে চীন সফরে যাচ্ছেন বোরেল। তার ওই সফরের আগে ব্রাসেলসে বোরেল বলেন, ইউরোপীয় ইউনিয়ন চীনের সাথে সম্পর্কের বিষয়ে স্পষ্ট যে রাশিয়ার নৃশংসতা এবং যুদ্ধাপরাধের বিষয়ে দেশটির অবস্থান বেইজিং এর সাথে আমাদের সম্পর্কের মান নির্ধারণ করবে। তিনি বলেন, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেইন এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সহ অন্য যেসব ইউ নেতা চীন সফর করেছেন তারাও একই বার্তা বহন করেছেন। রাশিয়ার ইউক্রেন আক্রমণের প্রতিক্রিয়ায় আবেদন জমা দেওয়ার এক বছরের কম সময়ের মধ্যে ন্যাটোর সদর দপ্তরে ফিনল্যান্ডের পতাকা উড়ল। এই অনুষ্ঠানটি হল 4 এপ্রিল, যা ন্যাটোরও জন্মদিন। 74 বছর আগে 1949 সালের 4 এপ্রিল ওয়াশিংটন চুক্তি স্বাক্ষরের মধ্যে দেশ নরকে যাচ্ছে, আদালত থেকে ফ্লোরিডায় ফিরে ট্রাম্প। সাবেক পর্ণ তারকা ড্যানিয়েল স্টর্মির মুখ বন্ধ রাখতে গোপনে ঘুষ দেওয়ার মামলায় ম্যানহাটনের আদালতে শুনানি শেষে ফ্লোরিডায় ফিরে গেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ রিসোর্ট মারে লাগোয় ফিরে সমর্থকদের উদ্দেশ্যে কড়া ভাষায় বাইডেন প্রশাসনের এমন বিচারের সমালোচনা করে বলেন, আমি কখনো ভাবিনি আমেরিকায় এমন কিছু ঘটতে পারে, কখনো ভাবিনি। মঙ্গলবার ম্যানহাটনের আদালতে হাজিরা দিতে এসে গ্রেপ্তার হওয়ার কিছুক্ষণ পরই ছেড়ে দেওয়া হয় সাবেক মার্কিন প্রেসিডেন্টকে। দিনভর উত্তেজনা বিরাজ করছিল নিউ ইয়র্ক সিটিতে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বিপুল নিরাপত্তা সদস্য মোতায়েন করা হয়েছিল আদালত ও সড়কে। দুপুরে নিউ ইয়র্কের ট্রাম্প টাওয়ার থেকে গাড়ি বহরে নিয়ে ম্যানহাটনের আদালতে যান সাবেক মার্কিন প্রেসিডেন্ট। ৭৬ বছরের ট্রাম্প গাঢ় নীল স্যুট ও লাল টাই পরে আদালতে উপস্থিত হন। সাবেক পর্ণতারকা ড্যানিয়েল স্টর্মির মুখ বন্ধ রাখতে ঘুষ দেওয়ার মামলায় ইউক্রেন যুদ্ধকে মাথায় রেখে বানানো হয়নি মার্কিন, ব্রিটিশ ও জার্মান ট্যাঙ্ক। রাশিয়ান ট্যাঙ্কগুলো ন্যাড়া প্রতিরক্ষার উপর নির্ভরশীল নয়, বরং এসব ট্যাঙ্কের কাঠামোর বাইরের অংশের চাহিদা অনুযায়ী এক্সপ্লোসিভ ও এনার্জেটিক রিঅ্যাক্টিভ আর্মার ব্যবহার করা হয়। সাধারণত এসব আর্মার ট্যাঙ্কের সামনে টারেটে ও চারপাশের অংশে লাগানো হয়। যখন কোনো গোলা ট্যাঙ্কে আঘাত করে তখন এক্সপ্লোসিভ আর্মার বিস্ফোরিত হয়। এ বিস্ফোরণ আগত গোলাকে হয় ক্ষতিগ্রস্ত করে, নয়তো অন্যদিকে সরিয়ে দেয়। জার্মান, ব্রিটিশ ও মার্কিন মেইন ব্যাটল ট্যাঙ্কের অনেকগুলো ইতিমধ্যে ইউক্রেনে পৌঁছে গেছে, বাকিগুলো সামনের দিনগুলোতে পৌঁছাবে। কিন্তু এসব ট্যাঙ্কের সুপরিচিত কিছু দুর্বলতা আছে, আর খুব সম্ভবত রাশিয়ান বাহিনীর এসব দুর্বলতার সুযোগ নেওয়ার জন্য প্রস্তুত। তার চেয়েও খারাপ দিকটি হলো এসব ট্যাঙ্কের